জীবনে এই চার ধরনের মানুষকে কখনোই ক্ষমা করা উচিত না। এক, যে বিশ্বাসের অমর্যাদা করে, কথা দিয়ে কথা রাখে না, আপনাকে ঠকায়। দুই, যে ভালো না বেসেও ভালোবাসার নাটক করে, এরকম মানুষকে কখনোই ক্ষমা করা উচিত না। তিন, যে বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে। চার, যে মানুষগুলা প্রতিনিয়ত আপনাকে অপমান করে, আপনাকে ছোট করে কথা বলে, আপনার সব বিষয় নিয়ে হেয়ালি করে, এই ধরনের মানুষকে ক্ষমা করা উচিত না। কারণ এরা সব সময় আপনাকে কষ্ট দিবে। আপনি ক্ষমা করে দিলেও এই ধরনের মানুষকে কিন্তু উপরওয়ালা ক্ষমা করবে না, প্রকৃতি কখনোই ক্ষমা করবে না। রিভেঞ্জ অফ নেচার বলে কিন্তু একটা কথা আছে। এই ধরনের মানুষের জন্য আপনি প্রার্থনা করবেন তারা যেন আপনার মতো কষ্ট পেয়ে না কাঁদে। মানুষ যদি কেউ কাউকে ঠকায় আর সে যদি সেখান থেকে চুপ করে চলে আসে, তাহলে সেই অপমান অথবা সেই কষ্টের প্রতিশোধটা কিন্তু খুবই ভয়ঙ্কর হয়। এটা আসলে অনেকে বুঝতেই পারে না। তবে মানুষকে কিন্তু জীবনে সুযোগ দেওয়া যায়, সেটা আপনি একবার দিলেন, দুইবার দিলেন অথবা তিনবার দিলেন। তিনবারের বেশি যদি কেউ ভুল করে আর আপনি যদি তাকে তিনবারের বেশি সুযোগ দেন, সেখানে কিন্তু আপনিও দোষী, সেও দোষী। কারণ মানুষ তিনবারের বেশি ভুল করতে পারে না। সেটা ভুল না আসলে, সেটা জেনে শুনে ইচ্ছাকৃতভাবেই করা হয়। যখন কেউ ভুল করে আর একবার ভুল করার পর যদি সে শুধরিয়ে না যায়, দুইবারেও যদি সে ঠিক না হয়, তিনবারেও যদি সে ঠিক না হয়, তাহলে সে সেটা ইচ্ছাকৃতভাবে করে, সেটা তার মনের ভেতরের শয়তানি থেকে করে। তাকে কখনোই আপনি ক্ষমা করবেন না, সুযোগও দিবেন না, কারণ তাদেরকে সুযোগ দিয়ে লাভ নেই, আপনি কষ্ট পাবেন। মানুষের জীবনে সব থেকে কষ্টদায়ক মুহূর্ত তখনই হয় যখন কেউ তাকে ভালো না বেসে ভালোবাসার অভিনয় করে যায় দিনের পর দিন। কেউ যদি আপনার পাশে থেকে আপনার সাথে চলে আপনাকে দিনের পর দিন ঠকায়, প্রতারণা করে, দেখবেন আপনার কাছে অনেক বেশি কষ্ট লাগবে। কেউ যদি আপনাকে অপছন্দ করে তার থেকেও বেশি কষ্ট লাগবে কেউ আপনার পাশে থেকে ভালোবাসার নাটক করলে। প্রিয় মানুষের শেষ নিঃশ্বাস ত্যাগ, প্রিয় মানুষের জীবন থেকে চলে যাওয়াও মানুষের কাছে এতটা কষ্ট লাগে না যতটা কষ্ট লাগে পাশে থেকে দিনের পর দিন ঠকালে অথবা ছেড়ে চলে গেলে। শেষ নিঃশ্বাস ত্যাগ সহ্য করা যায়, ভালোবাসার অভিনয় সহ্য করা যায় না। যে ছেড়ে চলে যায় সে কখনো ভালোবাসে না, যারা ভালোবাসে তারা কখনো ছেড়ে চলে যায় না। যে আপনার জীবনে থাকার, যে আপনাকে প্রকৃত অর্থে ভালোবাসে, আপনার হাজারটা দোষের মধ্যেও একটা গুণ খুঁজবে আপনার জীবনে থেকে যাওয়ার জন্য। আর যে আপনাকে ভালোবাসে না, সে দেখবেন আপনার হাজার গুণের মধ্যেও একটা দোষ ঠিকই খুঁজে বের করবে আপনার জীবন থেকে চলে যাওয়ার জন্য। যে মানুষটা জীবন থেকে চলে যেতে চায় তাকে আপনি কখনোই আটকিয়ে রাখতে পারবেন না। আটকিয়ে রাখলেও কোনো লাভ নাই, কারণ সে আপনাকে ভালোই বাসে না। যে মানুষ ভালোবাসে না, সাথে থেকে ভালোবাসার অভিনয় করে, তার থেকে আপনি শুধু কষ্টই পাবেন, বিনিময়ে কিছুই পাবেন না। যারা বন্ধুত্বের সুযোগ নিয়ে বেইমানি করে, এটা খুবই ভয়ঙ্কর হয়। এদের থেকে সাবধানে থাকবেন। সবসময় অ্যানালাইসিস করবেন যে আসলে কে আপনার প্রয়োজনে প্রিয়জন করছে আর কে আপনাকে ভালোবেসে মনে টানে মনে রাখছে। এটা সব বিষয়ে খেয়াল করবেন। এটা আপনার বন্ধু হোক, আত্মীয় স্বজন হোক, সবার ক্ষেত্রে। ভালো থাকবেন। কথাগুলো ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।